বিহি, তুমি যা মুখস্থ করেছো তাকে হেফজ বলা যায় না, এটাকে মুখস্থ বলা যায় না। তখন ছাত্র বললেন, আলান আসাবতা ইয়া শাইখানা, এতক্ষণে আপনি সঠিক কথাটা বলেছেন। আপনি বলুন যে তোমার হেফজ হয়নি, আর আপনি বলেন যে আমি মুখস্থ করিনি, সারা রাত ধরে আমি মুখস্থ করলাম, আর আপনি বলেন মুখস্থ করিনি। তো কাউকে যদি বলা হয় যে তুমি মুখস্থ করনি, তো রাগ হবে না? সে তো সারা রাত ধরে চেষ্টা করেছে কিন্তু হয়নি। আল্লাহর নবী সাহাবীকে বললেন, ও আমার প্রিয় সাহাবী রে, সালাত তুমি আদায় করো নাই, এই যে উঠা বসা করেছো এটা সালাত বলে না, আল্লাহর সঙ্গে মশকরা করা হয়েছে। পুনরায় সালাত দোহরায় পড়ো সাহাবী। তিনবার বলার পরে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর চেয়ে ভালো সালাত আমি পড়তে জানি না। আল্লাহর নবী হাতে কলমে সুন্দর করে ধীর স্থির ভাবে সালাত শিক্ষা দিলে। তো সালাত পড়লেই যদি সালাত হয়ে যেত, আর সালাতের সুন্নতি আমলগুলোকে যদি খুঁটিনাটি বলে ছেড়ে দিলে হতো, তাহলে 5 লাখ টাকার মোটর সাইকেল 5 টাকার ফলটি বিনে অচল হতো না। সম্মানিত উপস্থিতি, আজকে এই যে আমরা সবাই নাজাতের পথ খুঁজে বেড়াচ্ছি, কেউ যায় খাজা বাবার দরবারে ড্যাগে সিন্নি মানত করছে, সেও আবার নাজাতের পথ খুঁজে চায়। আল্লাহর ওলি শাহজালাল, আল্লাহর ওলি শাহজালাল, ধ্যান করিলে পাই বাবা মরে নাই মরে নাই রে, বলে না? এই যে বলতেছে কেন? আর একজন বলছে দেল কাবায় নামাজ পড়ো, নামাজ লোক দেখানো চলবে না, দেল কাবায় পড়ো। এইভাবে বহু রকমের মতবাদ ইসলামের নামে সমাজে চালু আছে। কোনটা সঠিক কোনটা বেঠিক এটার মাপকাঠি হলো কোরআন এবং সহিহ সুন্নাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আসমান থেকে ওহীর বিধান নাজিল হয়েছে, এটা গ্রহণ করো, ওলিয়া উলিয়াদের অনুসরণ করো না। কারণ ওলিয়া উলিয়া ভ্যারাইটিস, তাদের তরিকাও ভ্যারাইটিস, রকমারি ধর্ম তারা মানুষের সামনে পেশ করছে। আল্লাহর নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত দুইটা জিনিস আঁকড়ে ধরবে কশিন কালেও তোমরা বিভ্রান্ত হবে না। জিসকে সামনে রায় কিয়াস বেহাকিকত, কিতাব সুন্নাত, কিতাব সুন্নাত, কিতাব সুন্নাত, কিতাব সুন্নাত, জিসকে সামনে উসুল কিয়াস বেহাকিকত, কিতাব সুন্নাত, কিতাব সুন্নাত। কোরআন এবং সহিহ সুন্নাহ এই দুইটা জিনিস আঁকড়ে ধরার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এখন কোরআন এবং সহিহ সুন্নাহ আঁকড়ে ধরতে গেলেই সমস্যা সৃষ্টি হয়। প্রথম সমস্যা সৃষ্টি হয় তার পরিবারের পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে, ধর্ম যাজকদের পক্ষ থেকে। ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। যখন তাদেরকে বলা হয় কোরআন সুন্নাহ মেনে নাও, আল্লাহর ওহির বিধান মেনে নাও, তারা বলে বাপদাদার ধর্ম আমরা মানব। বাপদাদা কি ভুল করে গেছে? বাপদাদা কি এতকাল ভুল করলো? ও মিয়া, বাপদাদা গরুর গাড়িতে চড়েছে, আপনি এখন এরোপ্লেনে চলেন, আপনি এখন প্রাইভেট কারে চলেন। আপনি তো বলেন না যে বাপদাদা গরুর গাড়িতে চড়লো, আমি কেন প্রাইভেট কারে চড়ব? বাপদাদার ছিল মাটির কাঁচা ঘর, আপনি পাকা বিল্ডিং।